সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। আজকে হচ্ছে আমরা আসছি শাহানাজ আপুর বাসায়। আজকে এখানে হচ্ছে একটা Eid get together আয়োজন করেছে আপু। তো পুরো ব্লগটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করছি ভালো লাগবে, সাথেই থাকবেন।
এই ভিডিওটা হচ্ছে শাহনাজ আপুর বাসায় ঈদের পরপরই একটা গেট টুগেদারের আয়োজন করেছিল আমাদের সবার জন্য, সেই ভিডিওটি। তো আসলে আমি যেহেতু আপনারা সবাই জানেন আমার মোটামুটি একটা অসুস্থতার মধ্যেই কয়েকটা দিন কেটেছে, যেই কারণে ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেল। আর এখন যেহেতু শুয়ে বসে আছি, তো ধীরে ধীরে আমি চেষ্টা করছি ভিডিওগুলো আপলোড দেওয়ার। আর এই তো আমরা সবাই চলে এসেছি। আসার পরে আপু তাইবার যেহেতু কিছুদিন আগে বার্থডে ছিল, তো তাইবাকে দিয়ে বা সব বাচ্চাদের সহ একটা কেক কাটালো। আর এদিকে তো যেহেতু লাঞ্চের টাইম, আপু খাবারগুলো সব টেবিলে দিয়ে দিয়েছে, এক এক করে সবাই এসেছে। আর আমরা এবং সাইদ ভাইরা একটু লাস্টের দিকেই গিয়েছিলাম, আমাদের একটু ব্যস্ততা ছিল, যেই কারণে যেতে যেতে একটু দেরি হয়ে গিয়েছে। তো সবার লাস্টে গিয়ে আমরা এবং সাইদ ভাইরা খাওয়া দাওয়াটা করলাম। আপুর হাতের অনেক অনেক মজার মজার খাবার ছিল।
ডিমের ঝোল দেন, বাংলা বোঝেন।
ঝোল দাও, ঝোল।
চা একবার কেন হবে? চা হবে যতক্ষণ থাকবো ততক্ষণ।
ওই যে চা, ওইগুলো খা, দুধটা একবারই হইব।
ভিআইপি মানুষ, যতক্ষণ থাকবে ততক্ষণ।
হাতের দিকে নিয়ে এসে
ভিডিওটা দেন।
এটার প্রমাণ তো এখানে, ঠিক না?
এটা ছেলে আর
আমি মুসাতে মুসাতে যে ক্যামেরা
আমি কিছু বলবো না,
আমি তো ভিডিও করাটা উঠাইতেছি, আর কিছুই না। একদম বিশ্বস্ত পরিবার পরিষেবা কি সেবা এটা?
আমি কেন কিছু নিয়ে আসলাম?
আর কেউ শুনছেন আমি আমার গ্রামের নাম দিয়ে ডাকছি? সুন্দর আসছে ছবি। আপুর ইয়াটা খুব সুন্দর হয়েছে যে সার্ভিং করা। বোন আমি তুলতেছি, তারপর তুমি দেখো, সুন্দর না হলে আমি আবার
আমরা তো ওনাকে সমর্থন করেছি।
না, ভাই তো হাত তুলে নাই, কয় আছে আমি তো এখানকার মুরব্বী। এখন যদি একটু চাপে পড়া যায়, বুঝেন না।
না, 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 আমি ব্যর্থহীন ভাষায় বলেছেন যে অবশ্যই দ্বিতীয় বিয়েতে।
এই জন্য আর কি।
অনেক বরকত, এটা তো উনি বলছে, আমরা সবাই সমর্থন করছি। আর কিছু কিছু লোকজন অসমর্থন করছিল, তাদেরকে আবার বউ তারা দিতে পারে না।
ভয়ে আছে, ভয়ে।
আমি আর পারতেছি না বলতে আরেকবার এটা কাঁথা দেন।
একটা ডিস্কো ড্যান্স দাও ভাইয়ারে নিয়া।
আবার রান্না করে
ডিস্কো ড্যান্স। এই যে আমাদের ডেজার্ট আইটেমগুলো রেডি হয়ে গেছে। এখানে হরেক রকমের মিষ্টি আছে, তার ফ্রুট পাই, হ্যাঁ ফ্রুট পাই বলা যায়। এটা কি?
এটা এটা কুচি পিঠা নাকি যেন বলে, কুচি পিঠা।
এখানে আছে জর্দা, তারপর এটা হচ্ছে চটপটি ফুচকার ইনগ্রেডিয়েন্টস যা যা দরকার সবকিছু আছে। খুব সুন্দর করে আপু সাজাই দিচ্ছে। এখানেও আছে চটপটি ফুচকার ইনগ্রেডিয়েন্টস, ফুচকা আছে। এখানে একটা সুন্দর কেক আছে, তারপরে চটপটি আছে। তো এখন আর কি বিকালে নাস্তা করবো সবাই, সাইড বাই বানানো। এখন সবাই মিলে আমরা বিকালের নাস্তা করব। অলরেডি দুপুরের খাওয়া দাওয়া শেষ, আর সবাই এদিকে বসে বসে আড্ডা দিচ্ছে, ভাইয়েরা আড্ডা চলতেছে। লাইনে দাঁড়া সবাই, লাইনে।
লাইনে দাঁড়াতে হবে, নাহলে পাবো না। সবই তো মিষ্টি জাতীয়।
না ভাইয়া ঝাল আছে, চটপটি ফুচকা আছে।
একটা জিনিস আছে আমার জন্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রক্ত আছে অনেক।
আচ্ছা কি উপলক্ষে কেক কাটা হলো শুনতে চাই।
কি উপলক্ষে সেটাই
সবাই আসছে না, নতুন ভালো কথা কইছে।
মনে নাই।
আর ঈদ পুনর্মিলনী, পুনর্মিলনী উপলক্ষে, তাই না?
ভালো হতো, পাঁচ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ দাঁড়ান, পাঁচ দিব, দাঁড়ান।
হইলে ভালো হবে আমার।
কিন্তু মনে ভাই সুগার খুবই রিজনেবল আছে, খাইতে পারবেন, কোনো ইয়া নাই।
এটারও অর্ধেক দেন, এত বেশি।
আসলে পায় অমায়িক খাবার খাবেন। প্রথম একটা নতুন জিনিস।
কেমন ভাইয়া? মজা?
আমি করি না এটা,
আমি তিরামিসু করি আর কি, কিন্তু
পারুজ ভাই যেরকম মনে করছিলেন ওরকম বিশ্বস্ত পরিষেবা।
একদম ফাটাফাটি, মানে এটা
আমাদের মধ্যে হলো গিয়া
ভাই বোনের ভালোবাসা।
মহাব্বত।
আর পিছনে আছে মনির ভাই।
মনে ভাই তো লেজ ধরে মাঝে মাঝে।
কোন লেজ ধরলাম?
হ্যাঁ?
কোন লেজ?
আপনি শুনছেন? শুনলেন সব কথা শুনতে হয় না।
নবাবি টবাবি।
এই দেখো, অমায়িক জিনিস বানাই ফেলেছে।
আরেকটু কাটতে দেই, আরেকটু কাটতে।
আসসালামু আলাইকুম। কেমন লাগলো আপু আজকে?
না, আসলে অনেক মজা হয়েছে, মানে একটা দেশের ভাই ঈদ আয়োজন মনে হচ্ছে, অনেক ভালো লাগছে। সবাই মিলে আসলে মজা করলাম। এরকম তো বিদেশের বাড়িতে আসলে অ্যাকচুয়ালি এরকম মানে একত্রিত হওয়া হয় না ওকেশনালি, হয়তো একদম দেশের দেশের একটা ফিল।
হ্যাঁ, অনেক ভালো লাগছে, আপনার সাথে দেখা করে ভালো লাগছে।
Thank you.
কথা হয় নাই কারণ আমি চলে যাইতেছি, এই জন্য।
আর একটু থাকতে পারতো তো, পরে
ছেলে অসুস্থ, এই জন্য আর কি চলে যাইতেছি।
আসলে একটু দেখা হয় সবার সাথে।
আরেকদিন অবশ্যই আসলে।
সেটাই। ও মাই গড, মানুষের কয় জিরো আইনা দেখাইবো, বুঝেন অবস্থাটা, বুঝেন।
16,000 কর্মচারী, আর 10,000 হইল মেয়ে, 6,000 হইল ছেলে।
ছেলে।
আমার হাতে যদি না থাকে 0 কিলোমিটার, ক্যাট্রোবা কিলোমিটার, 100 কিলোমিটার সব আছে, যার যেরকম দরকার।
কার হাতে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আপনার টয়োটা, হাইব্রিড, মার্সিডিজ সব আছে। হ্যাঁ?
তোমার এখন একটা বিরতি নিতেছি আর কি।
কফি বিরতি।
কফিতে একটা
বিয়া করা নিয়ে ঝগড়া করতে করতে সবার গলা শুকায় গেছে।
সবাই ঝিমায় গেছে আর কি, একটু কফি না খেলে স্ট্রং হবো না, ডাকবো না।
Thank you.
চিনি লাগতে পারে মনে হয়। এই ভাবিরা বোনেরা কফি খেয়ে নেন আগে, তারপরে একটা জোশ হয়ে যাক, বুঝছেন? কফি।
কথা বলে না, উনি বলছে অন্য একজনে।
চাউল ডাল না না, ভাবি ভাবি, চাউল ডালের টাকাটা আসতে হবে না, চাউল ডালের টাকাটা
আপনি আপনি
আরেকজন এসে খিচুড়ি রান্না ওই টাকা আমি নিয়ে আসবো।
খিচুড়ি রান্না
ওনার মন চায়, এখন উনি কি করবে? মন চাইলে উনি কি করবে?
না না, বিষয়টা বলেন।
শুনেন, শুনেন, একটা ব্যাচেলার সিট ভাড়া করেন, ওনাকে আগামী মাসে উঠাই দেন।
না না না, বিষয় ভাবি ভাবি বুঝেন, আগে বিষয়টা বুঝেন, পরে পরে শাউট করেন বিষয়টা।
শেষ, আজকেই শেষ না? আজকেই শেষ।
মনে করেন ভাই কতটা মহান হৃদয় যে দুইটা কষ্ট আপনারা দিয়ে করাইতে চায় না। আপনি শুধুমাত্র কাজ করে টাকা আনবেন, পাকানের দায়িত্ব আরেকজনের।
তাহলে আমি ওনার সাথে কেন থাকবো?
হ্যাঁ?
ওনার সাথে এই জন্যই থাকবেন।
ভালোবাসাটা
না,
না দেখি ভাইয়া, আপনি বলেন তো।
ওনার সাথে এই জন্যই থাকবেন, উনি একজন বান্ধবী নিয়ে আসবো আপনার জন্য, দুজনে মিলে একটা করে চিয়ার্স করে কফি খাবেন।
কি শখ, কি শখ।
ভাই বুঝে আপনি একা থাকেন বাসা, ভাই বুঝে বাসা একা থাকেন,
এই বুদ্ধি মাথার মধ্যে কোথায় থাকে?
বুঝছেন? ভাই বুঝে আপনি একা একা বাসা বান্ধবী দরকার আপনার।
কতটা মহান হৃদয়ের মানুষ, আপনারা দিয়ে দুইটা কষ্ট করাইতে চাই না, কত ভালো।
ভাই, 0 কিলোমিটার খুঁজেন আমার জন্য একখান।
এটা ভালো ছিল, এটা ভালো ছিল। 1 2 3।
ঈদ অনেক আগে চলে গেল, Eid get together ব্লগটা আমার একটু লেট করেই আপলোড দিতে হলো। আর এই তো সারাদিন খুবই সুন্দর একটা দিন কাটিয়েছি আপুর বাসায়, অনেক বেশি ভালো লেগেছে। আপু এবং ভাইয়া এত বেশি আন্তরিক, কি বলবো, আমরা যখনই যাই খুবই আন্তরিকতার সাথে আমাদেরকে আপ্যায়ন করে। আর আপুর বাসায় গেলে আপুর বাসাটা যেহেতু অনেক বেশি বড় এবং খোলামেলা, বাচ্চারাও খুব বেশি উপভোগ করে। আর আমাদের তো খুবই ভালো লাগে এবং আমরা খুব সবাই যখন একসাথে হই খুব মন খুলে আড্ডা দিই। তারই কিছু অংশ মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি। হয়তোবা 10 মিনিট বা 5 মিনিটের একটা ভিডিও শেয়ার করি, তার মধ্য থেকে কিন্তু অনেক কিছু বোঝা যায় না। কিন্তু তার মধ্যেও অনেকে অনেক নেগেটিভ কথাবার্তা চিন্তা করে থাকেন বা অনেক কিছু নেগেটিভ মন মানসিকতা বা ধারণা পোষণ করেন, যেটা একেবারেই ঠিক না। সবসময় যে কোনো ব্যাপারে পজিটিভ থাকার চেষ্টা করবেন। পজিটিভ থাকলে জীবনে কিন্তু অনেক কিছু থেকে সেফ থাকা যায়। আর আপনি যখনই নেগেটিভ থাকবেন আপনি মেন্টালি কিন্তু হ্যাপি থাকবেন না। তো যে কোনো ব্যাপারেই পজিটিভ থাকাটাই আমি ভালো মনে করি। আর আমি না কোনো কিছু এত চিন্তা ভাবনা করে করি না এবং নেগেটিভ চিন্তাভাবনাগুলো আমার খুবই কম আসে, যে কোনো ব্যাপারেই হোক না কেন। যেটা যারা আমাকে অনেক অনেক বছর ধরে চেনে তারা সবাই মোটামুটি এই জিনিসটা জানে। যাই হোক, ভালো মন্দ আসলে সব জায়গায় আছে। আর আমার ফলোয়ার্সরা যারা আছেন মোটামুটি সবাই অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন। তার মধ্যে দুই একজন তো নেগেটিভ চিন্তাভাবনার লোক থাকবে, এটাই স্বাভাবিক। যাই হোক, ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। নতুন ব্লগে দেখা হয়ে যাবে খুব শীঘ্রই।